জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আমি অ্যাস্ট্রোলজার অনন্ত হালদার। আজকে আপনার এই অনুষ্ঠান শুরু করছি। আজকের বিষয়টা হচ্ছে মেষ রাশি নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সামনে, কারণ অনেক জায়গা থেকে এই মেষ রাশি জাতকের খারাপ ভালো সব সংবাদ আমার কাছে আসছে এবং যাতে আজকে এই মেষ রাশির আলোচনা নিয়ে যে কথাগুলো বলবো এবং মেষ রাশি জাতকেরা একটু মন দিয়ে শুনবেন, কারণ এটা বর্তমান ভবিষ্যৎ আপনার কাজে লাগবে। কারণ বর্তমান প্রথমে, ভবিষ্যৎ পরে। বর্তমান যদি ভালো হয় আপনার ভবিষ্যতও ভালো হবে। তবে একটা কথা হচ্ছে, মেষ রাশি জাতকেরা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমার চেম্বার একটা জায়গাতেই আছে, সেটা হচ্ছে রাজা শশাঙ্করের রাজধানী কর্ণসুবর্ণ স্টেশন, মধুপুর হাই স্কুলের সামনে। আমি এক জায়গাতেই বসি এবং এক জায়গা থেকেই সব কাজ করি, কারণ আমার কোনো ফিজ নেই, আমি কোনো ফিজ নিই না। হ্যাঁ, ফিজ নিই কীরকম, যখন আপনার কাজ হবে, সফলতা পাবেন, তখন আপনি বাবা লোকনাথের নামে যেটা দেবেন সেটা গ্রহণযোগ্য হবে। তবে এবার শুরু করা যাক মেষ রাশির ব্যাপার নিয়ে। মেষ রাশির প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস। যে বৈশাখ মাসে কোনো মেষ রাশি জন্মগ্রহণ করলে বা মেষ লগ্ন থাকলে সেই রাশির জাতকেরা এই 2.5 বছর খুব সুফল পাবেন। আর যে মেষ রাশিরা বাইরে আছেন এবং বাইরে কোনো কর্মক্ষেত্রে গিয়েছেন বা কোনো ব্যবসা করছেন বা পড়াশোনা করছেন, তাদেরকে বলি, যে কোনো সমস্যা হলে আপনি এই অনন্ত হালদার অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করবেন। কর্মে বাধা, বিবাহে বাধা, সংসারে অশান্তি,